এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের রেজাল্ট সব থেকে দ্রুত দেখা যাবে একমাত্র এই এস এম এস এর মাধ্যমে। তোমরা টোটাল জিপিএ কত, কোন বিষয়ে কত গ্রেড পয়েন্ট পেয়েছো সেগুলো দেখা যাবে। এস এম এস সবচেয়ে দ্রুত ফলাফল দেখার মাধ্যম, সবার আগে ফলাফল দেখার মাধ্যম। ওয়েবসাইট যদি বন্ধ হয়েও যায় তাও তোমরা এস এম এস এর মাধ্যমে ফলাফল দেখতে পারবা। এই ভিডিওতে আমরা তোমাদের সাথে কথা বলবো কীভাবে তোমরা পরীক্ষার ফলাফলটা এস এম এস এর মাধ্যমে দেখবা, দেখার নিয়ম, এস এম এস পাঠানোর সঠিক নিয়ম, কত টাকা লাগবে। অবশ্যই এস এম এস পাঠাতে টাকা লাগবে। এখানে অনেকেই ব্যাপারগুলো জানে না, আমরা তোমাদেরকে পুরো ব্যাপারটা একদম মোবাইলে আমরা অলরেডি একটা একটু আগে একটা রেজাল্ট দেখিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে আমাদের এই রেজাল্টটা দেখানো, আরও আমরা এখানে এস এম এস পাঠিয়েছিলাম, কীভাবে কি পাঠিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই ভিডিওটা অফকোর্স শেষ পর্যন্ত তোমরা অবশ্যই অবশ্যই দেখবা। যারা চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, কারণ তোমাদের কলেজ ভর্তি সব ইনফরমেশন, সামনে তোমাদের এইচএসসি সব ইনফরমেশন শোভন ভাই দিবে, তাই আমাদের সাথে যুক্ত হও, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে। তো এখানে প্রথমত এস এম এস পাঠানোর ক্ষেত্রে তুমি তোমার চার্জ কাটবে দুই টাকা সাতষট্টি পয়সা। এটা কিন্তু চার্জ অবশ্যই তোমার মোবাইলে ব্যালেন্স থেকে নিবে। তুমি যদি কোনো অফার টফার কিনে রাখো তাও কাজ হবে না, তোমার এটা ব্যালেন্সই থাকতে হবে, ওভারঅল ব্যালেন্সে। এবং তুমি এখানে টেলিটক, বাংলালিংক এসএসসির রেজাল্ট খুব দ্রুত দেখতে হলে তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ লিখে সার্চ করো এবং কমলা কালারের লোগো সহ অ্যাপসটি ইনস্টল করে নাও এখনই। রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, বোর্ড ভিত্তিক রেজাল্ট দেখতে পারবা, রেজাল্টের মার্কশিট সহ এখানে তোমরা সেভ করতে পারবা। এস এম এস ফরম্যাট দেওয়া আছে, শুধুমাত্র তোমরা সিলেক্ট করে সেন্ড করবা। কলেজ ভর্তি, বোর্ড চ্যালেঞ্জ, বোর্ডের বৃত্তি সহ সকল আপডেট তোমরা এখানে পাবা। আমি ইনস্টল লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ইনস্টল করতে পারো। গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল যে কোনো সিম অপারেটর থেকে, বাংলাদেশের যে কোনো বৈধ সিম অপারেটর থেকে তুমি এস এম এস পাঠাতে পারবা। আমরা এখানে তোমাদেরকে পুরো রুলসটা দেখিয়ে দিব, প্রত্যেকটা বোর্ডের পুরো একদম তালিকা দেখাই দিব। সো তুমি যে বোর্ডেরই হও না কেন তোমার কোনো টেনশন করতে হবে না, জাস্ট কপি করবা আর পেস্ট করবা। তো এখানে আবার অনেকে বলে টেলিটক থেকে নাকি প্রি রেজিস্ট্রেশন করা যায়, অর্থাৎ তুমি এখনই রেজিস্ট্রেশন করে রাখবা, রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে তোমাকে রেজাল্ট দিবে। এখন আর সেই সিস্টেম নাই ভাইয়া, এখন তোমাকে রেজাল্ট হওয়ার পরে তোমাকে এস এম এস পাঠাতে হবে। তুমি যদি ধরো না রেজাল্ট প্রকাশ হবে, এখানে বলা হয়েছে কয়টায়, সকাল এগারোটার কথা বলেছে, এখন তুমি যদি দশটা উনপঞ্চাশ মিনিটও বা উনষাট মিনিটও যদি তুমি রেজাল্ট এস এম এস পাঠাও তাও তুমি রেজাল্ট পাবা না, কারণ একমাত্র রেজাল্ট প্রকাশ হবে যখন তারপরে তুমি পাবা। সো ওভারঅল এগারোটার দিকে তোমাকে এস এম এস পাঠাতে হবে, এগারোটার দিকে, কারণ তুমি এর আগে যদি এস এম এস পাঠাও তোমার কাছে টাকা কেটে নেবে, তোমাকে তারা এস এম এস দেবে না। তাই আমি বলবো যে বন্ধুবান্ধব যারা খুব দ্রুত এস এম এস দেখতে চাও তারা কী করবা, তারা হচ্ছে একটা সিম্পলভাবে মোবাইলে বিশ টাকা ভরে নিবা, তারপর বিশ টাকা দিয়ে পাঁচ ছয় জনের রেজাল্ট দেখা যাবে, পাঁচ ছয় সাত জনের রেজাল্ট দেখতে পারবো তোমরা। সো টাস টাস করে এস এম এস পাঠিয়ে রেজাল্টগুলো দেখে ফেলবা। একদম এস এম এস পাঠানোর সাথে সাথে তোমাদেরকে এরকম একদম জিপিএ আকারে তোমার নাম, তোমার রোল নাম্বার এবং তুমি টোটাল জিপিএ কত পেয়েছো দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট, এটা দেখাচ্ছে। তারপর এখানে লেটার গ্রেড কত ছিল তুমি দেখতে পাচ্ছ একশো একশো এক মানে বাংলায় মাইনাস, একশো সাত ইংরেজিতে মাইনাস, একশো নয় বি, বিতে হচ্ছে একশো নয় হচ্ছে তোমার এখানে বি, এখানে একশো পঞ্চাশে এ গ্রেড, এরকম সব কিন্তু দেখিয়ে দিচ্ছে। সো এবার আমরা দেখি এস এম এস পাঠানোর নিয়মটা কি। দেখো এস এম এস পাঠানোর নিয়ম কিন্তু এখানেও বলে দিয়েছে, বাট এখানে অনেক শিক্ষার্থীরা কনফিউজ যে ভাইয়া কীভাবে কি নিয়মটা পাঠাবো। তাদেরকে চলো আমরা তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখাই। তোমাকে যেটা করতে হবে, মেসেজ অপশনে গিয়ে প্রথমে লিখতে হবে এসএসসি, ঠিক এরকমভাবে আমরা যেমনটা লিখেছি এসএসসি লিখতে হবে, তারপর একটা স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরে তুমি এখানে first three letter of your board name, অর্থাৎ তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর তোমাকে লিখতে হবে। সেখানে তুমি ঢাকা বোর্ডে ঢাকা বোর্ডের প্রথম তিন অক্ষর, যে কোনো বোর্ডের প্রথম তিন অক্ষর, আমি এই ধরনের বোর্ডের নামগুলো তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি। সো তুমি তিন অক্ষর লিখবা, লেখার পর your roll number, তোমার এডমিট কার্ডে যে রোল নাম্বারটা রয়েছে সেটা দেখে দেখে তুমি রোল নাম্বারটা লিখে দিবা। এখানে এই যে রোল নাম্বার আমি লিখেছি, এই যে one three six six zero five, এই দেখতে পাচ্ছ আমি স্টুডেন্টের রেজাল্ট দেখেছিলাম, সেখানে কিন্তু one three six six zero five. এভাবে তুমি সুন্দর করে রোল নাম্বারটা দেখে নিবা। এরপর সবার শেষে আসবে যে তোমার পরীক্ষার সাল। তো এখানে দুই হাজার চব্বিশ, আমি গত বছর রেজাল্ট দেখেছি দুই হাজার তেইশ দিয়েছি। সো তোমরা ঠিক এইরকমভাবে এস এম এস পাঠাবা, কার নাম্বার পাঠাবা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, ঠিক আছে, যেটা এরকমটা বলে দেওয়া হয়েছে। সো এরকমভাবে তোমরা এস এম এসটা পাঠিয়ে দিবা বা টাইপ করে জাস্ট এই বাটনে ক্লিক করলে এস এম এসটা চলে যাবে। এই একটা বিষয় গেলো, জাস্ট এটুকু পাঠাবো। এবার যদি আমরা একটু বোর্ড ভিত্তিক তোমাদেরকে দেখাই যে তোমরা যদি ঢাকা বোর্ড হও তাহলে এইটুকু ব্যবহার করবা, জাস্ট এখানে তুমি তোমার রোল নাম্বারটা বসে দিলেই হবে, বাকি সব ঠিক আছে। কুমিল্লা বোর্ড এইটুকু, বরিশাল বোর্ড এই, Sylhet board, Chittagong board, Jessore board, Rajshahi board, Dinajpur board, Mymensingh board, Madrasa board এবং কারিগরি বোর্ড। তো এই বোর্ডগুলো তোমরা এইগুলোভাবে সুন্দর করে বসাই দিবা, তাহলে তোমাদের হয়ে যাবে। জাস্ট এই মানে রোল নাম্বারটা আমি তো ভুলভাল একটা রোল নাম্বার দিছি, বাট এখানে তোমরা সঠিক নাম্বার দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবা, ব্যালেন্সের দুই টাকা সাতষট্টি পয়সা রাখবা। দেখো এই যে আমরা পাঠাইছি তোমার কত মিনিটে, দুইটা সতেরো মিনিটে পাঠাইছি, সাথে সাথে সরি বারোটা সতেরো মিনিটে পাঠাইছি এসএসসি ডিএইসে। তো এটা অনেকে আমরা কিন্তু এখানে বড় হাতে লিখেছি, অনেকে কনফিউজ হতে পারো যে ভাই বড় হাতে লিখবো নাকি ছোটো হাতে লিখবো। তুমি যেটা ইচ্ছা লিখতে পারো, তুমি চাইলে বড় হাতেও লিখতে পারো ছোটো হাতে লিখতে পারো, তবে প্রথম অক্ষরটা বড় হাতে দিবা যদি তুমি ছোটো হাতে লিখতে চাও, বাট যদি বড় হাতে দাও তাহলে তিনটা বড় হাতে। এভাবে এসএসসি একটা স্পেস দিবা এখানে, তারপর লিখবে তোমার বোর্ডে তিন অক্ষর স্পেস, তারপর হচ্ছে তোমার এখানে রোল নাম্বার স্পেস দুই হাজার তেইশ লিখেছি আমরা, তোমরা দুই হাজার চব্বিশ লিখবা। সো এভাবে তোমরা জাস্ট রেজাল্ট পাঠাই দিবা। এই যে পাঠানোর সাথে সাথেই তোমাকে ফিরতি এস এম এস এইখানে এই ফি এই ফিল্ডে ওরা হচ্ছে গিয়ে আবার অন্য কোনো নাম্বার থেকে না, এই নাম্বার থেকে তোমাকে মেসেজ করে তোমার রেজাল্টটা বলে দিবে যদি রেজাল্টটা পাবলিশড হয়। তো সব থেকে দ্রুত যদি তুমি রেজাল্ট দেখতে চাও তাহলে তোমাকে এস এম এসের কোনো বিকল্প নেই। এক্ষেত্রে আমি বলবো অবশ্যই তোমরা এস এম এসের মাধ্যমে রেজাল্টটা দেখে নিবা। ভিডিওর মাধ্যমে যদি বিন্দুমাত্র উপকৃত হও তাহলে লাইক দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করতে পারো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, অনেক ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।